আজকে জ্যাঠা কি দেখছো?
আরে বাংলাদেশ কত পাল্টে গেছে রে।
পাল্টে গেছে মানে? তুমি কি এখানে আগে এসেছিলে?
এসেছিলাম তো, হ্যাঁ, তো ঠাকুরদার সাথে তো একবার বাংলাদেশে ছিলাম।
কি বলছো মাইরি, ঠাকুরদার সাথে তুমি এসেছিলে? তখন তোমার বয়স ছিল কত জ্যাঠা?
এই ধর 3 মাস।
3 মাস বয়সের কথা তোমার এখনো মনে আছে?
কেন থাকবে না, আমার ব্রেন কি এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে রে? এই কি হয়েছে?
আজকে জ্যাঠা আমার একটু চেপেছে।
এই সেরেছে। তোকে কত করে বললাম যে বাসে বসে জল খাবার খাস না, তা না বাসে চড়ে তোমার আলুর দম আর লুচি খেতেই হবে।
জ্যাঠা এখন এটা ডেলিভারি দেবো কিভাবে সেই চিন্তাটা করো আগে।
আমারও প্রস্রাব চেপেছে রে।
আগে জ্যাঠা তুমি তো আগেও এখানে একবার এসেছিলে, আর টয়লেটটা কোথায় আমাকে একটু নিয়ে চলো তো।
দাঁড়া দাঁড়া, কথা বলিস না। ও দাদা, ও দাদা,
খানা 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 কমড় কেন আমরা কারণ টয়লেটের দরজার সামনে 10 জনের সিরিয়াল, আমরা একটু বড় লোকের।
আগে দাদা আমার ভাইপোর দাঁড়ানোর মতো অবস্থা নেই।
বেরিয়ে যাবে তো জ্যাঠা।
দাদা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে।
না না না, এ কাম হারা যাইবে না, এখানে করলে 50 টাকা জরিমানা লাগবে।
বেরিয়ে যাবে তো জ্যাঠা।
আরে দাঁড়া দাদা, 5 জনের আগে আমাকে একটু যাওয়া যায় না?
তাহলে 10টা বেশি দিতে হইবে, তাহলে সবার আগে নিয়ে দিমু।
দাদা আপনি কি দালাল নাকি?
পায়খানা দাল পায়খানা।
সম্মান দিয়ে কথা কইস।
দাদা কত করে নেন আপনারা?
পায়খানা করলে 10টা, আর হেলমেট প্রসাব করলে 5টা, মোট 15টা।
আচ্ছা দাদা, তাহলে আপনাদের সার্ভিসটা আপনারা কি কি সুবিধা দিচ্ছেন?
ওই যে পানি মিনেঠায় যেতে আসি।
আগে জ্যাঠা বেরিয়ে যাবে তো।
আরে দাঁড়া দাদা, 5 টাকা দিব, ওকে একটু ঢুকতে দেন আগে, নাহলে এখানেই মেরে দিবে।
এই কথাটা আগে করলি তো হইতে। এ সরেন সরেন সরেন, আমার গ্রাম দাঁতি হয়েছে, সরেন সরেন। না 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 না।
আচ্ছা দাদা, এখানে আশেপাশে কোনো আবাসিক হোটেল আছে? আমরা কত থাকলাম আর কি।
আপনারা কমিতে আইছেন?
আগে দাদা কলকাতার 24 পরগনা থেকে এসেছি।
আছে তো, ভালো হোটেলই আছে আমার কাছে। সবসময় যাত্রীকে ওই জায়গায় নিয়ে যাই আমি।
আচ্ছা আচ্ছা দাদা, হোটেল ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে। অন্য হোটেলে যাবেন কেন? অন্য হোটেলে ঝামেলা আছে, মেয়ে ছেলে ঢুকেই দেবে। আমার সাথেই চলুন।
আচ্ছা দাদা, তাহলে চলুন চলুন।
আচ্ছা আসুন আসুন। আসুন আসুন। আপনারা বয়েন বয়েন, আমি ব্যবস্থা করে আইতেছি।
আগে দাদা ভাড়া দিতে হবে না?
ভাড়ার ব্যবস্থা করে আমি আসতেছি। বয়েন। ভাড়া কত ভাই?
1200 টাকা ভাই।
না, ভাড়া 1500 টাকা।
কেন?
আমি আনছি না, আপনার 1200, আমার 300।
তারা কি মানবে?
বানানোর ব্যবস্থা আমার কাছে।
300 তোর।
1200।
না মানে, না মানে।
আর হারামজাদা, তুই আবার কথা বলছিস, দালালের ঘরের দালাল। আরে নিমেষ, নিমেষ কোন দেশে নিয়ে আসলি?
আগে যেটা তুমি তো আমাকে নিয়ে আসলে এখানে।
এ ভাইপো, ওকে নিয়ে অটোতে করে এমন মার মারবি যাতে ওর মুখ থেকে রক্ত বের হয়ে যায়। কোন দেশে আসাম, শুধু দালাল আর দালাল। ধুর, এ হোটেলে থাকবোই না।
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান। দাদা, আমাদের হোটেলে কেন থাকবেন না? অন্যায় তো ও করেছে, আমরা কি করেছি?
আচ্ছা 1200 জানি কার?
দাদা, আগে আমাদের হোটেলে।
আর 300 কার?
সে বলল তার।
সারা দালালের ঘরের দালাল, তোর হোটেল খুলনায় যাবে, তোকে চুটিয়ে লাল করে দেবো। আমি কলকাতায় গিয়ে সবাইকে বলে দেবো।
আচ্ছা দাদা, আপনারা কোথায় যাবেন?
আমরা তো হরিদাসপুর যাচ্ছি।
আচ্ছা দাদা, আপনারা হরিদাসপুর কেন যাচ্ছেন?
আগে আমরা তো জমি দেখতে যাচ্ছি।
আরে শালা, আপনারা জমি দেখতে যাচ্ছেন, আগে বলবেন না? এই এলাকার জমি তো আমার হাতেই বেশি বিক্রি করে থাকে। দাদা, এই এলাকার জমি সম্পর্কে আমার থেকে ভালো কেউ জানে না। কাগজপাতি এক নাম্বার, জমিন হবে 4 গুণ, রাস্তা হবে 16 ফিট।
আরে দাদা, আপনি বুঝতে পারছেন না।
আপনারা জমি চাচ্ছেন ভেজাল মুক্ত, যেটা আমি দিতে পারবো দাদা। ওকে দাদা, আমি ব্যবস্থা করছি, 1 মিনিট দাদা।
ও দাদা, ও দাদা শুনুন, ও দাদা, ও দাদা।
দাদা আমাকে দালাল মনে করবেন না, আমি কিন্তু দালালি খাইনি, আমাকে যে যা খুশি হয়ে দেয় তা আমি তাই নিই। একটু আসতেছি দাদা, আমি একটু কথা বলে আসছি।
আগে আগে দাদা একটু শুনুন, দাদা আমাদের কথাটা একটু শুনুন।
হ্যালো দাদা, আপনার তো একটা জমিন ছিল না, আমাকে বলছিলেন? আমি তো একটা বিদেশি পার্টি পেয়েছি, ওদেরকে আপনি তো 3 লাখ বলছিলেন, আমি ওদেরকে 4 লাখ বলছি, ঠিক আছে? আপনি শুধু না না বলবেন, আপনি 5 লাখের কথা বলবেন, 1 লাখ কিন্তু আমার করাপতি।
ওরে সারা, এখানে বসে দালালি করছিস? তোকে এত করে বললাম আমার ঠাকুরদার জমি দেখতে যাব, আর তুই ছাড়া এখানে বসে জমির দালালি করছিস।
দাদা আমি জমি বিক্রি করতে পারি, কিন্তু আমি দালাল নই। আমার নাম কালী ম্যান, আমি কিন্তু সৎ।
সৎ হয়ে গেছো না? জমির দালালি করছো, মেরে চুটিয়ে লাল করে দেব। অনিমেষ,
আগে জ্যাঠা দুই একটা দিয়ে দাও, ঘাড়ের নিচে দুই একটা দিয়ে দাও।
ওরে ছাড়া দালাল, তুই যা এখান থেকে।
শালা বিদেশি লোক আমার গায়ে হাত, আমি ভ্যানালা শালা, তোকে আজ খাইছি যে।
ওরে মাইরি, আমার নারকেল ফাটিয়ে দিল রে অনিমেষ।
আগে জ্যাঠা কি হয়েছে জ্যাঠা? ওরে মাইরি, দাঁড়াও আমি এখনই রিক্সা আগে দেখে আসছি।
ওকে পরে ধর, আমাকে আগে ধর।
নে।
ওরে মাইরি, মুন্ডু ফাটিয়ে দিল রে, মুন্ডু ফাটিয়ে দিল।
জ্যাঠা এখন কি করবো জ্যাঠা?
আরে আমাকে কলকাতার বারাসাত হসপিটালে নিয়ে চল না।
জ্যাঠা আমরা তো বাংলাদেশে আছি।
তাহলে বাংলাদেশের কোন এক হসপিটালে নিয়ে চল না মাইরি।
ঠিক আছে জ্যাঠা, ঠিক আছে।
ওরে মাইরি, ব্যাগ ব্যাগ ব্যাগ।